আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বশীকরণের। ভিডিও শুরু করার আগে আপনাকে বলবো, আমার ভিডিওগুলোতে একটা লাইক লাইক করে দিবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও চালে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পাশে থাকা শেয়ার বাটনটি বাজিয়ে চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন তারাও ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝবেন না যে এই তদবিরগুলো কত শক্তিশালী, কত উপকারিতা, কত উপকার হয়। যদি কারো প্রিয়জন কঠিন হৃদয়ের হয়, যদি কোনো লোক কাউকে মহব্বত করে ভালোবাসে বা কারো স্বামী কঠিন হৃদয়ের লোক হয়, তাকে বাধ্য করার জন্য নিম্ন দুইটি নকশা আছে। একটি নকশা লিখে নিজের কাছে রাখবে, আরেকটি নকশা লিখে ধুয়ে ওই পানিটা ওই কঠিন হৃদয়ের লোককে খাওয়াবে। ইনশাল্লাহু আজিজ, আল্লাহর রহমতে যত কঠিন হৃদয়ের লোক হোক না কেন, এই তদবিরের, এই আমলের, এই কোরআনী আমলের উসিলায় আল্লাহর রহমতে তার হৃদয় মোমের মতন গলে যাবে ইনশাআল্লাহ। এটি কোরআনের মোজেজা, কোরআনের আমল। সে যতই কঠিন হৃদয়ের লোক হোক না কেন, যদি সে সীমার চেয়েও সীমার হয় না কেন, কঠিন হৃদয়ের লোক হোক না কেন, আল্লাহর রহমতে এই কোরআনের মোজেজায় অবশ্যই অবশ্যই তার হৃদয় মোমের মতন গলে যাবে এবং কি সে আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই আমলগুলা খুব পরীক্ষিত, যে আমলগুলা পরীক্ষিত ওগুলাই আপনাদের সামনে উপস্থাপন করতে করি, করার চেষ্টা করি। যে আমলগুলা করে মানুষে ফল পায়, মানুষে উপ উপকার হয়, মানুষে উপকৃত হয়, মানুষে উপকার পায়, ওই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করতে নিয়ে আসি, শেয়ার করি। তো আপনি যদি চান আপনিও নিয়ে দেখতে পারেন, আপনিও অনেক ফল পাবেন ইনশাআল্লাহ।
এগুলা কোরআনের আমল, কোরআনের মোজেজা, কোরআন দ্বারা আমরা সব কাজ করে থাকি ইনশাআল্লাহ। আপনি এনে দেখেন, আপনি যদি কোনো কবিরাজ থেকে কোনো ধরনের তদবির নিয়ে থাকেন, যদি ফল না পান, আপনি বিশ্বাস হারিয়ে ফেলছেন, আপনি শেষ চিকিৎসা মনে করে আপনি আমার থেকে তদবির নিয়ে দেখতে পারেন ইনশাআল্লাহ, আপনি ফল পাবেনই। এটার মধ্যে কোনো আল্লাহর রহমতে এটার মধ্যে কোনো সন্দেহ নাই। আপনি একবার বিশ্বাস করে নিয়ে দেখেন, আপনি ফল পাবেনই ইনশাআল্লাহ। যদি আপনি নিজেই কাজ করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? আপনি সর্বপ্রথম নামাজের উজু করতে হবে। আমরা যে যে নিয়মগুলো বলে দেই ওই নিয়ম অনুযায়ী আপনি যদি কাজ করেন আপনি ফল কোনোদিন বৃথা হবে না, আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। তো আপনি প্রথম নামাজের উজু করতে হবে। নামাজের উজু করার পরে মাগরিবের নামাজের পরে যায় নামাজা বিছিয়ে ওই যা নামাজের উপরে বসে সর্বপ্রথম আপনি এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এক হাজার বার, হুম এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে। পাঠ করার পরে আপনি আপনাকে নকশাটা দেখে দেব। এই দুইটা নকশা, এই যে ছোট্ট দুইটা নকশা, এই যে দুইটা নকশা, এই নকশাগুলো আপনি লিখতে হবে। আপনি কি দিয়ে লিখবেন? জাফরান, গোলাপ জল, কস্তুরি, এই তিনটা জিনিস দিয়ে আপনি তিনটা জিনিসের মিক্স করে কালি বানিয়ে এরকম একটা কলম নেবেন। এই কলম দ্বারা লিখবেন, অথবা এই কলম যদি সংগ্রহ করতে না পারেন তাহলে নিম গাছের ডাল নেবেন। নিম গাছের ডাল নিয়ে নিম গাছের ডাল দিয়ে লিখবেন। লেখা হয়ে গেলে তারপর আপনি আবার কি করবেন, একুশ বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। পাঠ করার পরে আবার এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি যে দোনটা নকশা লেখছেন ওই নকশা দোনটাকে আপনি এভাবে হাতের উপরে, ডান হাতের উপরে রেখে বাম হাত দ্বারা এভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে বলবেন, দোহাই জবা, দোহাই সমতরাজ, দোহাই মাইমুন, দোহাই দোহাই তোমার পবিত্র কোরআনের, দোহাই ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই এই নকশার উসিলায় অমুকের হৃদয়কে আপনি মোমের মতন গলে দেন। যেই লোকের উদ্দেশ্যে আপনি এই নকশাগুলো লিখবেন, এই তদবিরটা লিখবেন, ওই লোকের মাতার নাম এবং তার নাম বলে আপনি এই দুটো নকশার উপরে ফু দিবেন, তিনবার ফু দিবেন। তিনবার ফু দেওয়ার পরে আপনি একটা নিজের সঙ্গে রাখবেন আর একটা ধুতো করে ওই পানিটা খাওয়াই দিবেন। ইনশাআল্লাহ যত কঠিন হৃদয়ের লোক হোক না কেন সে আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।